ছি জাদর নেল পলিশের গাছ টুম্পা তুমি অনেক ভালো আজ থেকে এই গাছের নেলপলিশ তুমি ব্যবহার করতে পারবে আর তুমি যদি চাও তাহলে এই গাছের নেলপলিশ তুমি বাজারে বিক্রিও করতে পারবে পলিশ আছে গো নেল পলিশ সাথে আছে লিপস্টিক বাচ্চারা দিদিরা তোমরা নিতে যদি চাও তাহলে শেফার কাছে চলে আসো ও শেফা কাকিমা দাঁড়াও না তোমার কাছে কি এনেছো নেল পলিশ এনেছো হ্যাঁ রে টুম্পা আমি নেল পলিশ এনেছি সাথে অনেক লিপস্টিকও এনেছি তোর কোনটা লাগবে দেখ আজকের কালারগুলো খুব সুন্দর ও কাকিমা আমার হাতে নীল পলিশ নিতে খুব ভালো লাগে তুমি আমাকে একটা নীল পলিশ দেবে হ্যাঁ রে টুম্পা দেওয়ার জন্যই তো বিক্রি করতে এসেছি একটা নীল পালিশের দাম পঞ্চাশ টাকা করে যা বাড়ি থেকে টাকা নিয়ে আয় আচ্ছা কাকিমা আমি এক্ষুনি বাড়ি গিয়ে মার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে আসছি তুমি কিন্তু কোথাও যাবে না এখানেই ঠিকো আচ্ছা ঠিক আছে রে টুম্পা তাড়াতাড়ি চলে আসবি আমি আবার বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না ও মা কি পঞ্চাশটা টাকা দাও না ওই যে ওইখানে শেফা কাকিমা এসেছে নেল পলিশ আর লিপস্টিক নিয়ে টুম্পা তুই যখন তখন বায়না ধরবি না তো তুই কি বললেই হবে গত ঈদে তোকে কত বড় একটা নেল পলিশ কিনে দিয়েছি সেই নেল পলিশটা তুই একদিনে মধ্যেই নষ্ট করে ফেলেছিস আমার হাতে এখন কোনো টাকা নেই ও মা দাও না শুধু পঞ্চাশ টাকাই তো চেয়েছি এবার আর আমি আর নষ্ট করব না আমার খুব ভালো লাগে হাতে নীল পলিশ দিতে দাও না মা আচ্ছা ঠিক আছে আমি তোকে পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আবার কোথাও হারিয়ে ফেলিস না যেন এই নে পঞ্চাশ টাকা নেল পলিশ কিনে তাড়াতাড়ি বাড়িতে ফিরবি কিন্তু ও শেফা কাকিমা দেখো মায়ের থেকে পঞ্চাশ টাকা নিয়েছি তুমি এইবার আমাকে পঞ্চাশ টাকা দিয়ে আমাকে ওই লাল কালারের নীল পলিশটা দিয়ে দাও দেখি এরপর টুম্পা শেফা শিয়ালিনের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে সেই নীল পলিশটি কিনে নেয় আরে কত সুন্দর একটা নীল পলিশ কিনেই ফেললাম যাই এবার এই নেল পলিশটা গিয়ে ববিকে দেখিয়ে আসি আমার এই সুন্দর নেল পলিশটা দেখলে ববিও খুব খুশি হবে এরপর ববির সাথে একটু খেলাও করা হবে ববি দেখ আমি লাল কালারের নেল পলিশটা কিনেছি অনেক সুন্দর হয়েছে তাই না হ্যাঁ রে ডুম্পা আমারও না হাতে নেল পলিশ দিতে খুব ভালো লাগে তুই তোর ওখান থেকে আমাকে একটু নেল পলিশ দিবি আচ্ছা ঠিক আছে রে ববি তোকেও এখান থেকে আমি নেল পলিশ দিয়ে দেব চল আগে দুজনে একটু খেলা করি এরপর আমরা গোসল করে হাতে নেল পলিশ নেব কি রে টুম্পা সে কখন গিয়েছিস নেল পলিশ কিনতে এখন তোর বাড়ি ফেরার সময় হলো আর কই হাতে তো কোনো নেল পলিশ দেখতে পাচ্ছি না তাহলে টাকা নিয়েছিলি কেন মা আমি তো ওই পঞ্চাশ টাকা দিয়ে নেল পলিশ কিনেছি নেল পলিশটা কিনে ববিকে দেখাতে গিয়েছিলাম আমার মনে হয় খেলা করে ওখানে বলে রেখে এসেছি হ্যাঁ তুমি তো সব কিছুই বলে যাবে কোনো কিছুই তোমার মনে থাকে না হয়েছে চল এবার খেয়ে নে এরপর আমরা ববিদের বাড়িতে যাব নেল পলিশটি নিয়ে আসতে আরে ঠুমপাথও দেখছি এখানে নেল পলিশটিই রেখে গেছে। আহ কত মজা এই নেল পলিশটি আমি এখন ঘরে নিয়ে যাই এখন এই নেল পলিশটি আমি মজা করে হাতে পায়ে নেব আমাকে যে কি সুন্দর দেখাবে আর টুম্পা যদি আমাকে জিজ্ঞেস করে আমি টম্পাকে বলে দেব আমি ওর কোন নেল পলিশ নেই এই নেলপলিশটা পলিশটা এখন থেকে আমার বাঘিনী মামি ববি কোথায় গেছে আমার মেয়ে টুম্পা আপনাদের বাড়ির উঠোনে একটা নেল পলিশ রেখে গেছে এখন তো কোথাও খুঁজে পাচ্ছি না একটু ববিকে ডেকে দেখুন না ও কি পেয়েছে কি না আরে আরে শেফালি তোর কি আমাকে দেখে ভিখারি মনে হয় নাকি হ্যাঁ আমার মেয়ে তোর এই সস্তা নীলপালিশ কেন নিতে যাবে আর তোর মেয়ে বলে কোথায় রেখে গেছে সেটা তোর মেয়েকে জিজ্ঞাসা কর তুই এসে আমার মেয়ের কাছে কেন জিজ্ঞাসা করছিস তোর তো সাহস কম না না গো বাঘিনী মামি আমি তো কখনোই তোমাকে ভিখারি বলিনি আমার মেয়েটা বলে তোমাদের ওঠনে রেখে গিয়েছে তোমাদের ওঠনে অনেক খুঁজেছি পাইনি তাই ভাবলাম ববি আর ও তো একসাথেই খেলেছে তাই হয়তো ববি ওটা পেয়েছে এজন্যই বলেছি আর এটা বলা কি আমার অপরাধ হয়ে গেছে আরে আরে যত বড় মুখ নয় তত বড় কথা তাহলে কি তুই বলতে চাইছিস আমার মেয়ে তো নেল পলিশ চুরি করেছে ও ভাগিনী কাকিমা তুমি এভাবে কেন বলছো তুমি একটু ববিকে ডাকো না আমি আর ববি একসাথে খেলা করেছিলাম ওখানে রেখে গিয়েছিলাম হয়তো ববি ওটা করে উঠে রেখেছে তুমি আমার মাকে এভাবে কেন বলছো একদমই আমার মেয়েকে এখানে ডাকবো না তোরা মা দুজনেই সমান যা তোদের মতো ভিখারি আর আমার মেয়েদের জন্য খেলতে না দেখি এক্ষুনি বেরিয়ে যে তোরা এরপর ডুমপা ও তার মা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায় ডুমপা সব সময় তোকে বলি নিজের জিনিসগুলো খেয়াল করে রাখবি আজ তোর জন্য বাগিনী মামি আমাকে কত কথা শোনালো ও তুমি আমাকে এইভাবে বকছো কেন আমি কি ইচ্ছে করে ফেলে রেখেছি নাকি আমি তো বলি সেখানে ফেলে রেখেছিলাম ওই নেল পলিশটি ববি নিয়েছে আর এর জন্য বাগিনী কাকিমা কত কিছু বলল আমি আর কখনো নেল পলিশ চাইব না তোমার কাছে হয়েছে হয়েছে বললো তো আমার কথা শুনিস না কত করে বললাম এখন নেল পলিশ কেনা লাগবে না নেল পলিশটি কিনে আবার ববির সাথে খেলতেও গিয়েছিস আমার এখন অনেক কাজ আছে যা আচ্ছা ঠিক আছে মা আমি তো তোমাকে বললাম আমি আর কখনো নেল পলিশ কিনতে চাইবো না যাও তুমি কাজে যাও আমার মনটা খুব খারাপ আমি বাড়িতে চলে যাচ্ছি এরপর টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর গিয়ে একটা বাগানে বসে অনেক কাঁদতে থাকে আমি আর কখনো নীল বালিশ কেনার শখ করব না আমার ভুল হয়েছে আমি আর কখনো নীল পলিশ কিনতে চাইব না নীল পলিশটাও হারালাম আমার জন্য মাকে কত কথা শুনতে হলো আরে আই নিয়ে তুমি এখানে বসে কাছো কেন আমাকে বলো আমি তোমাকে সাহায্য করতে চাই এরপর টুম্পা তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পরীকে খুলে বলতে থাকে ও আচ্ছা এই নাও আমি তোমাকে একটা জাদুর চারা গাছ দিয়ে দিচ্ছি এই চারা গাছটা তুমি রোপণ করবে এরপর তুমি মন থেকে সৃষ্টিকর্তার কাছে যা চাইবে সেটাই পেয়ে যাবে তুমি সত্যি বলছো সত্যি বলছো জাদুর পরী আচ্ছা ঠিক আছে আমি তাহলে এই চারা গাছটি আজকেই নিয়ে বাড়িতে রোপণ করব। আর সৃষ্টিকর্তাকে বলবো যাতে এই চারাগাছে আমাকে অনেক নীল পলিশ দেয় এরপর টুম্পা সেই চারা গাছটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করতে থাকে আরে এই টুম্পা এই চারা গাছটা তুই কোথায় পেলি এই গাছটাই বা কিসের তুই না তখন আমাকে বললি বাড়িতে চলে আসবি আমি তো বাড়িতে এসে তোকে পেলাম না এতক্ষণ কোথায় ছিলি তুই মা আমাকে চারা গাছটি একটা পরি দিয়েছে আর পরি বলেছে এই চারাগাছটি আমি যদি রোপণ করি তাহলে মন থেকে যেটা চাইবো সৃষ্টিকর্তা এই গাছে সেটাই দেবে আরে নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়েছে আমাদের এই পশু কোলে পরি আসবে কোথা থেকে আর পরি তোকে চারা গাছ দিয়েছে তা তুই চারা থেকে কি চাইছিস হ্যাঁ মা তুমি দেখো আমাদের এই গাছ থেকে অনেক নীলপলিশ হবে এরপর আমি অনেক নীলপলিশ দিতে পারবো মা ও মা দেখো কালকে যেখানে চারা গাছটি রোপণ করেছিল। ওই গাছটা কতটা বড় হয়েছে আর ওই গাছে অনেক নীলপলিশ ধরেছে হ্যাঁ টুম্পা তাই তো দেখছি এই গাছে এত পলিশ কী করে হলো আমি নীল পলিশের গাছ এই গাছের পলিশ কখনো শেষ হবে না টুম্পা তুমি অনেক ভালো মেয়ে এখন থেকে এই নীলপলিশগুলো তুমি ব্যবহার করতে পারবে আর তোমার মা ও মেয়ে এই গাছের নীলপলিশগুলো বাজারে বিক্রিও করতে পারবে